নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি চাও মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দেয় দুইজন মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্দ অনেকে কইতেছে ব্রিগেডের শাকতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ এর রাজধানীতে কত কয়েকদিন যা ঘটতেছে তা অকল্পনীয় অস্থিরতা পুলিশ অবস্থা নিয়ন্ত্রণ করতে পারতেছে না পুলিশ কি আসলে অবস্থা নিয়ন্ত্রণ করতে পারতেছে না নাকি নিয়ন্ত্রণ করতেছে না বিদেশক সেনাপ্রধানের বক্তব্যে সেগুলো স্পষ্ট হয়েছে বলে মনে করেন পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য আলোচনা করেছেন বত্রিশ নম্বর বাঙালির শেখ হাসিনা যে রেকর্ড ফাঁস হয়েছে সেই কল রেকর্ডে দেখিয়েছেন তার রেকর্ড শুনলে বুঝতে পারবেন যে হাসিনা এখন পর্যন্ত আক্রমণাত্মক হয়ে আছে বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সেনাপ্রধান এবং এই প্রশাসনিক অবস্থায় গুরুত্বপূর্ণ আলোচনা পিনাকির যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টার চালিয়েছে তাদের ওই হাত প্রদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে ভর্তি সম্ভব হয়ে গেছে এটা পারবে কি তোমরা সেটি আমাকে বলো সেটি আমি চাই সকলের ছবি আছে খুঁজে খুঁজে বের করো কে কোথা আছে বেঁচে থাকবে সারা জীবন আর ওই হাত দেখবে এটাই আমি চাই আর কিছু চাই না কাটাল রানী বেশি মাস্তানি শাড়ি তুলে তো পলাইছিল ইন্ডিয়ায় একবার না কয়েকবার যায় না না হাত ভদ্রলোক পার পারে যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র ক্ষমতায় হইনি না তোমার মতো ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে তুই ভাবিস তুই জানি না হ্যাঁ হ্যাঁ তুই তো ডি প্রণব কাকা যেটি থাকি ছিল দশ রাজাজি জি মার্গ কয়ে দিলাম আবার যেটি তোকে একটি পি সিরিও তো খুঁজে বের করবো কেমনে বের করেছি তুই এটা বেকুব যান যা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো তুই সারা জীবন দৌড়ে বেড়াবো তোর যান আমি কালা কালা করিয়া দেবো আজকে স্যাম্পল দিলাম একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙিছিল তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করিয়া দেব পলা আবার এটি থেকে আজ যেটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশেরই ঠিক করা লাগবি যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যে সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে আমরা দিবে তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে কিছুই হবে না যাবে আমাদের কিছুই হবে না ফুটশালা সেবি এর সামনে গিয়ে হাত কসলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে এই হইতেছে তার ফলাফল যাই হোক গতরাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্ত্র হাতে মরা হয়েছে কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দেবো না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। তারা এখন সেই কাজই করিচ্ছে আওয়ামী দুর্বৃত্তরা মাঠে আর এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট টু সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডেপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা করতেছে আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি চাও। মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দেয় দুইজন মিলে জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্দ অনেকে কইতেছে ব্রিগেডের শাকওয়াতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ এনে এনে বুঝে দেখি ব্রিগেডের শাকওয়াত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গমজুরির কাছে গম তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা সীমানা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ আসনে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী পায় আর পঁচপান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায় তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায় মেজরিটি ভোট পায় আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আওয়ামী লীগ মেজরিটি ভোট পায় তাই হয় এরকমই হয় তুই সাক্ষাৎ করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে যে আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতেছে অথবা আমলিগ জিতে অনেক ব্যবধানে যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের উপর কেমন কোনো তার উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর নি এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক কান্দে ঢুকে আর এক কান্দে বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর আর্মির কোটায় বিএনপির পছন্দের উপদেষ্টা কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব কলে আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কয়টা উপদেষ্টা এটা ক্যাডাইতে হবে জাহাঙ্গীর শাক দুটাই আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজেন এটা না বুঝে দেখি সাহেব আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় ওয়ান ইলেভেন হইল পয়লা নভেম্বর তাই না উনি দুই হাজার ছয় সালের দোসরা নভেম্বর থেকে দুই সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাস পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল তাই না ওই সময় খোদাবক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্বই খোদাবক্সেরই ওরা এখন সরানো লাগবি কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা যে কাজগুলোর গতি থামায় দেয় আচ্ছা স্বরাষ্ট্রর কথা বাদি দেন ওই তো ওই জাহাঙ্গীর তো আর একটা মন্ত্রণালয় সামলায় কৃষি মন্ত্রণালয় ওইখানে ভয়াবহ অবস্থা এক সচিব রাখিছে হাসিনার লেসপেন্সার দেখেন ওরে নিয়ে বিক্ষোভ হয় দেখিছেন হামলাদের কারণে এই জিনিসটা এখন পর্যন্ত ঠিকভাবে করা হয়নি এবং কি আপনারা দেখেন যে হামলারা এখন পর্যন্ত প্রতিবন্ধিত আছে প্রতিবন্ধিত ছিল তাদের লিস্ট নিটে করে ফেলছে এবং তাদের কবাল তাদেরকে ঠিক জায়গায় বসানো হয়েছে কিন্তু এখন আমাদের ভাইদের এই লিস্টটা তৈরি করা হয়নি সার কৃষক কৃষক মহাবিপদে দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এই ইন্ডাস্ট্রিতে আমার বাই বেড়াদার কলিগ সাবেক বস বন্ধু সবাই আছে তো আমার এক বন্ধু সে আবার ব্যবসাও করে এই ফার্মাসিউটিক্যালে সারের ব্যবসাও করে আমারে কইল দাদা ভয়াবহ সময় আসতেছে সার নিয়ে অবস্থা করে দিছে আমি বললাম শুন মনে আপনার কথা টাইম করে কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব যে শুধু সরস্বতই বেড়া সারা করেছে তা না কৃষি তো বেড়া সারা করে রাখিছে তো বেড়া সারা কেন করিচ্ছে জানেন কারণ ওর পায়খানা কষা দেখিস দেখিস মুখের কি অবস্থা কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাই সবার সামনে এভাবে কোদ দিলে তো মুশকিল যারা অপদার্থ জাহাঙ্গীর সাইরা খোদা বক্স আর ছাত্রদের পিছিয়ে লাগে তাদের জি গান খোদা বক্স আর ছাত্র হয়ে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন তুই তো এমনি চলে যাওয়া আর কোন আককালে রিকমেন্ড করেছিল তার বিএনপি আর জাহাঙ্গীর সাহেব আপনি যে হুশে নাই তার প্রমাণ রাত তিনটায় সাংবাদিক সম্মেলন ডাকিসেন। আমরা বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায় আপনি মহারাজা যাই হোক আপনি স্বরাষ্ট্র মন্ত্রী হিসাবে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করবে পারলেননি সেটা কই শুনেন ওইটা মাত মন দিয়া শুনেন আপনি কোন জাহি আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন তাদের সাথে ক্যান্টিনে খাইছেন তাদের পরিবারের খোঁজ খবর নিছেন তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করছেন কথা বলছেন বলেন নাই যে বিশাল বাহিনীর নেতা সে বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে আপনার কোনো পরিকল্পনা লাগবে না কোনো প্রণোদনা দেওয়া লাগবে না তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যে বলতে হবে যে ভাই তোমার গর্ব করি দেখেন ও কেমন কাজ করে তাইলে গভীর রাতে প্রেসকনফারেন্স দেখে আলগা সিরিয়াসনেস না দেখায় রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন কালকে পরিস্থিতি পাল্টে যেত আমি নিজে যদি ষষ্ঠ উপদেষ্টা হইলে আমি নি তাইলে গাড়ি ভর্তি করিয়া ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম তাদের উৎসাহ দিতাম সারা ঢাকার রাস্তায় চষে বেড়াতাম নাগরিকদের সাহস দিতাম সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম মুসিল্লার সাথে সালাম দিয়া কুশল করতাম যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না মাঠ থেকে নেতৃত্ব দিতে হয় কমান্ড করে নেতৃত্ব হয় না ওটা লিডারশিপ না ওটা অন্য কিছু ওটাই শিকেন নাই কি কমান্ড করিস আর্মি বুঝা পাই না তবে যা যা খবর আসতেছে তার অনেকটা কিন্তু অতিরঞ্জিত এইগুলো আমলিক ছরাইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ এঁ দেখে জেন গত 34 ঘন্টায় 74 ধর্ষণ রেদে লিড করিছিল জনকণ্ঠ খবর দা ভুয়া কিন্তু প্রশ্ন হইতাছে যেই পত্রিকা আমি আমলে আমি মুখ্যপত্র হিসেবে দিন কাটাইলো এখন মিথ্যা নিউজ ছাপে পার পাওয়া যায় কিভাবে প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই সফিক জাতভাই জন্য কনসেশন দিছেন নাকি আমরা তো প্রথম আলোজ অফিসে সামনে যাওয়ার পথে দিতে গেলে পুলিশ দা পিটাইছিলেন এখন মিসা নিউজ ছাপানোর জন্য শুধু বিবৃতি স্বরাষ্ট্র প্রদেশটা বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক চিন্তায় শিকার হয়েছে এটাও পুরো মিথ্যা কথা ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দা হইতেছে ডাকাত পড়া শুনেন স্কুলের বইতে ডাকাত বা কি করতেছিল কিছু পোলাপান ছিল অস্ত্র হাতে ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন শঙ্করে গেছি শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনি অনেক লোক আসতেছে তো এখানে দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দেখলাম যে পঞ্চাশ ষাটটা ছেলে দাঁড়ায় রয়েছে বড়ো ছোটো মিলানো তো বললাম যে এলাকার ভিতরে এটা কি তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা কবে আমি চিনি না ওই বলছে যে আমি চিনি না আরেকটা ওই যে এখানে আপনার ই বিক্রি করে কি জানি আনারস বিক্রি করে ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা না কি এরা কবে আমরা চিনি না এরা এখানে দাঁড়ায় রয়েছে এদের কাছে ছুরি চাপাটি আছে তো এখন আমি ভাই ভয়ের ভিতরে আসে আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো পরে আমরা আসছি আসার পরে এলাকার মুরব্বিদের বললাম যে দেখেন এই ব্যাপার কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না আপনারা কি করবেন তো বলছে মাইকে অ্যালাউন্স করো এখন কাকে ফোন দিব আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে এলাকার লোকজন বাইরে হয়ে আসছে ওরা চলে গেছে তো আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানিয়েছি র্যাব গেছে কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ ক্যান প্যারিস থেকে জানবে জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় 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 এই নাম্বারে কল করবেন যেমন কোনো অপরাধ সংগঠন দুর্ঘটনা অগ্নিকাণ্ড তাৎক্ষণিক সহায়তার জন্য নয় নয় নম্বরে কল করবেন চব্বিশ ঘন্টা আপনারা কল শুনবে এটা রেকর্ড হয় আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন ওইখানে জানাবেন তবে ওসির নাম্বার আছে জন্য আপনার বাসার মুরগি হারাইছে জন্য আপনি ওসির ফোন দিবেন সেটা আবার কইলেন না আমাদের অনেক সময় বোধ থাকে না আমার ফোন নাম্বার এজমালি সম্পত্তি হয়েছে সারাক্ষণ ফোন ব্যস্ত থাকে আমার কাছে তো প্রফেসর ইউনুসের নাম্বারও আছে আমি যদি রেগুলার ওনার মেসেজ পাঠাই উনি কাজ করতে পারবেন মেসেজ পাঠাবো যে জর খুব জরুরি দরকার ওনার দেখা দরকার কালে ভদ্রে তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন। যাই হোক আইন শৃঙ্খলার অবস্থা পরিকল্পিতভাবে খারাপ করার সব ব্যবস্থা আমলিক করতেছে শুধু কি আওয়ামী লীগ আমাদের সুশীলদের প্রিয় মাহমুদুর রহমান মান্না তার দল নাগরিক ঐক্য ঢুকেছে আওয়ামী লীগ আদা তারা বগুড়া শিবগঞ্জে যুব দলের নেতার বাসায় ককটেল হামলা করেছে আমি কুসি কলে যে এই নাগরিক ঐক্য সাজা আওয়ামী লীগের হাড্ডি গুড়া গুড়া করে দিবেন খালি কনফার্ম হবে না এগুলো আওয়ামী সব গ্যানজামের পিছিয়ে আপনি আওয়ামী লীগ পাবেন আগস্ট মাসে ডাকাতি করার জন্য আওয়ামী লোক ভাড়া করে ছিল না ভুলে গেছেন দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি লড়াই এখনো থামে নাই পাড়ায় মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক

হাসিনা কি অবস্থায় রয়েছে এখনো কোনো হুমকি দামকির মধ্যে রয়েছে এবং এই যে প্রশাসনের দূর অবস্থা এবং প্রশাসনের খারাপ অবস্থার জন্য কারা কারাদায়ী প্রশাসনকে হয়তোবা যারা ভালো কাজ করতে চাচ্ছে তাদেরকে হয়তোবা কাজ দেওয়া হচ্ছে না তার কথা কিন্তু আমরা এটা বুঝতে পেরেছি তবে কারা এই লোকগুলো তারা কি দেশে ভালো চায় না আমরা যে মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো বা করতে পারতেছে না কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা সব কাজে বাধা দিচ্ছে এটাই যদি স্পষ্ট হয় তাহলে দেশের পরিস্থিতি কারা ঠান্ডা করবে কারা ঠিক করবে এভাবে যদি চলতে থাকে তাহলে দেশের গৃহযুদ্ধ চলে যাবে যেগুলো হয়তোবা সরকারের ভিতরে থাকা কিছু লোকই দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে এটাই স্পষ্ট